বিরাট কোহলি আগে খুব ভালো ক্রিকেট খেলতে পারতো না, আর সে নিজে মুখে স্বীকার করেছিল যে সে পুজো পাঠ, আধ্যাত্মিক অত কিছু বিশ্বাস করতো না।
Do I look the puja part types?
কিন্তু এই মুহূর্তে তাকে দেখা যায় কত রকম বাবাদের কাছে, এমনকি যেই বাবা আমাদের চিরাচরিত কথায় প্রচলিত যে দুটো কিডনি নষ্ট হওয়া সত্ত্বেও তিনি এখনো বেঁচে আছেন, তার কাছেও যেতে দেখেছি, প্রেমানন্দ মহারাজের কাছে। এবং আরও যারা আছে সবার কাছেই যান, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে যান তারা হাজব্যান্ড ওয়াইফ মিলে। এবং এখন তার উন্নতি আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি। সে প্রত্যেকটা গেম একটা থেকে আর একটা বেস্ট পারফরমেন্স দিয়ে যায় এবং ইন্ডিয়াকে একের পর এ এক ভালো ভালো উপহার দিয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা শিক্ষা পেয়ে যাচ্ছি যে আমরা যত আধ্যাত্মিকের দিকে এগিয়ে যাব, যত ভগবান পুজো পার্বণের দিকে এগিয়ে যাব, তত আমরা নিজেদের জীবনেও সাকসেস পাবো, নিজেদের জীবনের ভুল ত্রুটিগুলো বিশ্লেষণ করে এগিয়ে যেতে পারবো। আমার তো পয়সাই নেই, আমি তো কোনো উন্নতি করতেই পারবো না, আমার তো কোনো রেজাল্ট ভালো নেই, আমার এই সব চিন্তাগুলো যত করব তত দিন দিন অধপতনের দিকে যাব। তার জন্য পজিটিভ চিন্তা করো তো পজিটিভই হবে।